আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো যে আল্লাহর প্রিয় বান্দাগণ নিজের দোষ ত্রুটি স্বীকার করতেন বা দোষ ত্রুটি স্বীকার করা আল্লাহর প্রিয় বান্দাদের গুণ। দোষ ত্রুটি, নিজের দোষ ত্রুটি স্বীকার করাটা আল্লাহর প্রিয় বান্দাদের গুণ। প্রিয় দিনী ভাইয়েরা, আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যে কোনো মোমেনের দ্বারা ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক যদি কখনো কোনো গুনাহ হয়ে যায়, তাহলে ওই মোমেন বান্দার প্রথম করণীয় হলো যে যে গুনাহটা সে করেছে এই গুনাহটাকে তার অন্তরের মধ্যে গুনাহ বলে এই অনুভূতিটা আনা বা এই গুনাহ বলে স্বীকার করা। তার মানে হলো যখনই বান্দার দ্বারা কোনো গুনাহের কাজ হয়ে যায় তাহলে যুক্তিতর্ক দিয়ে এটাকে বৈধ সাবেত না করে বরং গুনাহটাকে গুনাহ মনে করাটাই একজন মোমেনের চরিত্র। কেননা যদি কোনো বান্দা অপরাধ করার পরে তার মনের মধ্যে এই কথা মানে আসে যে আমি কাজটা ঠিক করিনি, অপরাধ করেছি, তখন সে ওই গুনাহ থেকে তওবা করার চেষ্টা করবে এবং পুনরায় ওই গুনাহটা আর করতে যাবে না। এই জন্য প্রত্যেক মোমেন মোমেনার উচিত হবে যখনই কোনো গুনাহ তার দ্বারা হয়ে যায় তখন তার মনের মধ্যে এই জিনিসটাকে হাজির করা বা এই জিনিসটা আনা যে আমি অন্যায় করেছি, এই অনুভূতিটা তার মনের ভিতরে সত্যিকার অর্থে জাগা। প্রিয় দিনী ভাইরা, এটা আল্লাহর প্রিয় বান্দাদের গুণ। আমরা যদি কোরআনুল করিম এবং রসুলের হাদিস অধ্যয়ন করি তাহলে এই রকমের অনেকগুলো দৃষ্টান্ত কোরআনুল করিমে এবং রসুলের হাদিসে রয়েছে। আমি এর কিছু দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে বলবো, আলিয়াদুবিল্লাহ, কেউ যেন এটার দ্বারা কোনো ভুল মেসেজ না নেয়। এটা কোরআনের বর্ণনা শুধুমাত্র বোঝার জন্য বলছে। আলিয়াদুবিল্লাহ, সমস্ত নবী রসুলগণের ব্যাপারে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবীগণ মাসুম, তারা ইচ্ছাকৃত কোনো অপরাধ করেনি। কখনো কখনো তাদের থেকে পা পিছলিয়ে যাওয়ার মতো এরকম কিছু জিনিস হয়েছে, তবে তারা এটাকে অপরাধ বলে স্বীকার করে নিয়েছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, তারা কিন্তু নিষ্পাপ ছিলেন। প্রথমটা দেখেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা দেখেন।
আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার সহধর্মিণী হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম দোনোজনকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে থাকতে দিয়েছিলেন এবং একটা গাছের ফল খেতে নিষেধ করেছেন। এটার ঘটনা আমরা কম বেশ সবাই জানি। কিন্তু শয়তান তাদেরকে বহুদিন ধরে প্ররোচনা দিচ্ছিল বা তাদেরকে কুমন্ত্রণা দিচ্ছিল এই গাছের ফল খাওয়ার জন্য। কোনো মতেই আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম শয়তানের এই ধোকায়, মানে তার এই প্ররোচনাকে গ্রহণ না করে বরং সবসময় এটাকে ডিনাই করে চলেছেন। সেই প্ররোচনা মোতাবেক তিনি কাজ করেননি। কিন্তু ইবলিস সর্বশেষ আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের মতোই সাদা মনের মানুষটাকে ধোকা দেওয়ার জন্য আল্লাহর নামে কসম করলেন। যখনই ইবলিস আল্লাহর নামে কসম করে আদমের হিতাকাঙ্ক্ষী বলে দাবি করলেন, তখনই হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সাদা মনের মানুষ এই আল্লাহর নামের কসমের কারণে ইবলিসের এই ধোকায় পড়ে গেলেন। পরবর্তীতে তিনি নিষিদ্ধ গাছের ফল খেলেন, কিন্তু সাথে সাথে তিনি অনুভব করতে পারছেন যে তিনি কাজটা ঠিক করেননি, ভুল হয়ে গেছে। কিন্তু তিনি ইচ্ছাকৃত আল্লাহর নাফরমানি করেননি। আল্লাহ সাবধান, শয়তান তাকে আল্লাহর নামে শপথ করাইয়া বা আল্লাহর নামে নিজের শপথ করে আদম আসলামকে ধোকা দিয়েছে। কিন্তু আদম আসলাম যখন বুঝতে পারছেন যে আসলে শয়তান আমাকে ধোকা দিবে, তিনি সাথে সাথে অনুভব করেছেন, তার মনের ভিতরে এই অনুভূতি সৃষ্টি হয়েছে, আমি এই কাজটা অন্যায় করেছি, এটা ঠিক করি নাই। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আসলামের মনের কথা জানেন। তাই আল্লাহ পাক কী করলেন, আদম আসলামকে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে ক্ষমা চাওয়ার ভাষা শিখিয়ে দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, কি বলে? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, আমরা আমাদের নিজের প্রতি নিজেরা জুলুম করেছি, অতএব আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, শুধু ক্ষমাই নয়, ক্ষমার পরে যদি দয়াও না করেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছেন। এখানে পার্থক্যটা দেখেন, ইবলিস অপরাধ করেছে, কিন্তু অপরাধটাকে সে অপরাধ মনে করেনি, যার কারণে সে ক্ষমা চায়নি। আদম আলাইহিস সালামকে অপরাধ করানো হয়েছে, আদম আলাইহিস সালামকে প্রতারণার মাধ্যমে ভুল কাজ করাইছেন, কিন্তু আদম আলাইহিস সালাম যখনই বুঝতে পারছেন সাথে সাথে ক্ষমা চেয়ে নিয়েছেন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা জানেন, লম্বা ঘটনা। তিনি মাছের পেটে চলে গিয়েছিলেন, সেখানে অপেক্ষা করার কথা ছিল, কিন্তু হয়তোবা খেয়াল করতে পারেনি, তিনি আযাব আসবে বলে ওয়াদা করেছে, মানুষকে বলছিলেন যে আযাব আসবে, কিন্তু আযাব তো আসছিল, আবার আল্লাহর রহমতে উঠে গেছে, যেহেতু তারা সবাই মোমেন হয়ে গেছিল। কিন্তু ইউনুস আলাইহিস সালাম যে অপেক্ষা না করে যে চলে গেলেন, পরবর্তী তিনি মাছের পেটে চলে গেলেন। লম্বা ঘটনা আপনারা কম বেশ জানেন। সেখানে কিন্তু তিনি যখন তিন অন্ধকারের মধ্যে পড়ে গেলেন, রাতের অন্ধকার, মাছের পেটের অন্ধকার, সাগরের অতল সাগরের নিচে আর সাগরের অন্ধকার, তিন অন্ধকারের মধ্যে থেকে তিনি আল্লাহকে ডাকলেন। আল্লাহ বলেন, ওয়ানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তিন অন্ধকারের মধ্য থেকে হযরত ইউনূস ইসলাম আল্লাহকে ডাক দিলেন যে লা ইলাহা ইল্লা আনত, আপনি ব্যতীত সত্যিকার কোনো ইলাহ নেই, উপাস্য নেই, সুবহানাক, আপনি পবিত্র, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি এই সীমা লঙ্ঘনকারী ছিলাম। তিনি ইচ্ছাকৃত করেননি, অনিচ্ছাকৃত তার একটা ছোট ভুল হয়েছে। আলিয়াদুবিল্লাহ, আমরা কোনো নবীদের ব্যাপারে কোনো সময় বোঝার জন্য যেটা কোরআনের কথা, কিন্তু তিনি কি করলেন? আল্লাহর কাছে এই ভুলটা স্বীকার করলেন। এতে করে কি হলো? আল্লাহ বলতে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি ইউনুসের আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্ত করলাম। এমনিভাবে বিশ্বাসীদেরকে আমি মুক্তি দিয়ে থাকি। তাইলে নিজের গুনাহ স্বীকার করার কারণে বা নিজের ভুলটা স্বীকার করার কারণে আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য কি আসছেন? সাহায্য আসছেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা জানেন। বনি ইসরায়েল এবং কিবতি খানদানের দুইজন লোকের মধ্যে ঝগড়া হয়েছে। তিনি মিটাইতে গিয়ে ওই কিবতি খানদানের লোকটাকে একটা মুক্কা মারছে, এতে করে লোকটা মরে ফিরে মরে মরে গেছে। তারপরেও তিনি আল্লাহর কাছে দোয়া করেন, রব্বি ইন্নী যালামতু নাফসি, হে আমার প্রতিপালক, আমি আমার নিজের উপর জুলুম করেছি, ফাগফিরলি, আপনি আমার ক্ষমা করে দেন। ফাগাফারা লাহু, আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন। তাহলে এভাবেই উদাহরণ এটা প্রমাণ করে যে যখনই আল্লাহর প্রিয় বান্দাদের থেকে কখনো ত্রুটি বিচ্ছুতি হয়ে যায়, তারা এই ত্রুটি বিচ্ছুতিকে বৈধ করানোর জন্য কোনো চেষ্টা না করে দ্রুত এই ত্রুটি বিচ্ছুতির জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। দুইটা উদাহরণ সাহাবায়ে কেরামদের থেকে দিলেও হবে, যেটা আমরা পূর্বের ক্লাসেও বলেছিলাম। তাবুকের যুদ্ধে আল্লাহ রসুল সকলকে অংশগ্রহণ করার নির্দেশ দিয়েছিলেন, সবাই গিয়েছেন, যারা যারা যাওয়ার মতো ক্ষমতা আছে। তার মধ্যে 10 জন লোক, কমবেশ 10 জন লোক মদিনায় থেকে গিয়েছিল। এর মধ্যে 7 জন ছিল মুনাফেক আর 3 জন ছিল পাক্কা মোমেন।
সাতজন মুনাফেক বিভিন্ন তালবাহানা করে, বিভিন্ন মিথ্যার আশ্রয় নিয়ে তাদের না যাওয়াটাকে বৈধকরণ করে রসুল কাছ থেকে, মানে এটাকে তারা না যাওয়াটাকে এটা সমর্থন করা, বা তারা যে যায় নাই এটা তাদের ওজর ছিল, এই মিথ্যা ওজর পেশ করে রসুলের কাছ থেকে তারা নিজেকে মুক্ত করে নিয়েছে। কিন্তু তিনজন খাঁটি মোমেন যারা ছিল তারা কোনো রকমের মিথ্যার আশ্রয় না নিয়ে সত্য কথাটা বলেছেন। সাময়িক কিছু তাদের কষ্ট হয়েছে, কিন্তু আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। হযরতে আবু মাসউদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলার একটি হাদিস, যে তিনি বলেন, আমার একটা গোলাম ছিল, আমি একদিন তাকে আঘাত করতেছিলাম, মারতেছিলাম। পিছন থেকে রসুল ইসলাম ডেকে বললেন যে আল্লাহ, তুমি তোমার এই গোলামের প্রতি যতটুকু না ক্ষমতাবান, আল্লাহ তার চাইতে অধিক ক্ষমতাবান তোমার উপরে। বলতেছে, এই কথাটা শোনার পর আমি পিছনের দিকে তাকাই দিই রসুলুল্লাহ ইসলাম। তারপরে তিনি বুঝতে পারলেন যে আমি কাজটা অন্যায় করেছি। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্যায় করে ফেলছি, এটা আসলে আমার জন্য ঠিক হয় না, আমি রাগ করে করে মেরে ফেলছি, তাকে দুই চারটা থাপ মারছি, হুজুর আমি তাকে আজাদ করে দিলাম। আল্লাহ রসুল বলেছেন, আমা লাউলাম তাফআল লাফাহাত কান্নার আও লামাসাত কান্নার, তুমি যদি এই কাজটা না করতে তাহলে তোমাকে জাহান্নামের আগুন স্পর্শ করত। এমনিভাবে আরও অনেক হাদিস রয়েছে যে যখনই কোনো মোমেনের দ্বারা কোনো ত্রুটি বিচ্যুতি হয়েছে, সাথে সাথে তারা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন, নিজের ত্রুটিটাকে ত্রুটি বলে স্বীকার করেছেন। প্রিয় দিনী ভাইরা, তাহলে অবশ্যই আমি আপনি আমাদের ভুলভ্রান্তি হতে পারে, তবে কখনো ভুলকে যুক্তিতর্ক দিয়ে বৈধকরণের চেষ্টা না করে বরং ভুলটাকে ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে নিতে হবে। এটাই মোমেনের শান। আল্লাহ আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।